চলো প্রথমে আমরা ICDS পরীক্ষায় দিতে যাচ্ছি। তাহলে ICDS এর পরীক্ষায় সব সিলেবাস আমরা পড়বো না, কিছু কিছু পার্টিকুলার সিলেবাস আছে এবং সেকশন আছে, সবাই মোটামুটি জানিস। কিন্তু এই সিলেবাসের মধ্যে কতগুলো সাব পয়েন্ট আছে, সেই সাব পয়েন্টগুলো লিখ আগে। সাব পয়েন্ট বলতে ম্যাথ, ম্যাথ কি অ্যারিথমেটিকে সব করবো না, সব করবো না, ঠিক আছে? যতটুকু প্রয়োজন এবং যতটুকু সিলেবাস আমাদের ইন্ডিকেট করে দেওয়া আছে ততটুকুই করবো। ফার্স্ট অনুপাত সমানুপাত, অনুপাত ও সমানুপাত, এটা থেকে প্রশ্ন পড়বে। সেকেন্ড গড়, থার্ড লাভ ও ক্ষতি, ফোর্থ সরল সুদ ও জটিল সুদ। টুকে নে, তারপর মুছছি বাকিগুলো। হয়েছে, মুছলাম। হ্যাঁ, 5 নম্বর শতকরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দিয়ে প্রশ্ন আসবে অনেক। সময় ও দূরত্ব প্রশ্ন আসবে। শতকরা, আচ্ছা শতকার হয়ে গেছিল না, শতকার করে দিচ্ছিলাম অঙ্কে। আর লাস্ট হচ্ছে সময় দূরত্ব, আর লাস্ট হচ্ছে অংশীদারিত্ব বা অংশীদারি, অংশীদারিত্ব, অংশীদারিত্ব। দেখে বানানটা একটু চেক করে নিতে হবে। তাহলে এই 7টা চ্যাপ্টার মানে 7টা টপিক থেকেই তোদের ICDS এর প্রশ্ন আসবে, ঠিক আছে? এই 7টা টপিক খুব ভালো করে করবি। এর মধ্যে থেকেই যার যেমন সিলেবাস ভাগ করা আছে, 20 নম্বরে অ্যারিথমেটিক আছে, 20 না 25?
হুম। 25।
25। তাহলে 25 নম্বর এর মধ্যে থেকেই ঘুরে ফিরে আসবে এবং ম্যাক্সিমাম টাইম দেখবি শতকরা থেকে বেশি এসছে, ম্যাক্সিমামটা শতকরা থেকে আসবে, লাভ ক্ষতি থেকে আসবে বেশি, সময় দূরত্ব থেকে একটু কম আসবে, অংশীদারিত্ব থেকে একটু বেশি আসবে, ঠিক? এই 7টা চ্যাপ্টার মোস্ট প্র্যাকটিস করবি, সব থেকে ভালো করে প্র্যাকটিস করবি এই 7টা চ্যাপ্টার। আর এছাড়াও এর বাইরে কিছু চ্যাপ্টার আছে, সেগুলো আমি আলাদাভাবে বলবো, ওগুলো থেকে আসার পসিবিলিটিস খুবই কম, কিন্তু আসতে পারে। কারণ আমরা রিস্ক নেবো না, কারণ যেহেতু আমরা কিছুদিন ধরে আমরা এখানে পড়ছি কোচিংয়ে, তাহলে আমরা এতটুকু ম্যাথ আমরা লাস্টে প্র্যাকটিস করে যাবো এক্সট্রা, যাতে আমাদের রিস্কটা বেশি না থাকে। ক্লিয়ার হয়েছে? আর বাকি সবার উদ্দেশ্যে বলছি, এই 7টা টপিক কিন্তু ফুল কভার করে যেতে হবে। আর আমাদের এই 7টা টপিক অনেক ভালো করে অনেকবার হয়ে গেছে, তো আমি বারবার অনুরোধ করবো তাদের প্রত্যেককে, সবার প্রথমে এই 7টা টপিকের একটা ম্যাথও যেন আমাদের না বাদে, যতটুকু আমার ব্যাচে করানো হয়েছে সব কটা ম্যাথ একদম হুবহু করে প্র্যাকটিস করবি। এর সাথে আরও কিছু এক্সট্রা ম্যাথ আছে যেগুলো আমি তোদেরকে বলবো, সেগুলো পরে করবি। এখন এক সপ্তাহ টাইম আছে, মানে অনেক অনেক টাইম আছে। 7টা ম্যাথ যদি প্র্যাকটিস করতে চাস, একদিনে মোটামুটি 3টে চ্যাপ্টার কভার হয়ে যাবে মিনিমাম, আশা তো করি 3টে চ্যাপ্টার তো হয়ে যাবে। তাহলে 7টা চ্যাপ্টার কভার করতে আশা করছি 2-2.5 দিনের মধ্যে কমপ্লিট হলো ম্যাথের টপিক। এই টপিকগুলো কিন্তু অনেকে জানে না, সব পড়ে চলে যাবে। অনেকে জানে অ্যারিথমেটিক মানে সব পড়তে হবে, সব কিন্তু আসবে না, আসবে বাইরে দিয়েও কিছু আসবে, কখনোই বাধা ধরা সিলেবাসের মধ্যে কম্পিটিটিভ এক্সাম হয় না, আসবে, কিন্তু সেগুলো আমি তোদের ব্যাচে আলোচনা করছি, ঠিক আছে? জনস্বাস্থ্য হেডিং কর, জনস্বাস্থ্য ও কি এটা হেডিংটা জানো? তাহলে জনস্বাস্থ্য, পুষ্টি ও নারীদের অবস্থা। তাহলে এরপর লেখ জনস্বাস্থ্য, পুষ্টি ও নারীদের অবস্থান। এইটা একটা টপিক আছে তোদের, ম্যাথ যেমন সেরকমই এটা একটা টপিক। এটারও তিনটে পোর্শন আছে। এটার যে তিনটে পোর্শন থেকে প্রশ্ন আসবে সেটা কি, জাস্ট এই যে হেডিংটা আছে এই হেডিংটা তিনটে পোর্শনে ভেঙেছে সাব পয়েন্টে। প্রথম পোর্শন হচ্ছে জনস্বাস্থ্য, সেকেন্ড পোর্শন হচ্ছে পুষ্টি, এবং থার্ড পোর্শন হচ্ছে নারীদের অবস্থান। এই তিনটে টপিক থেকেই কিন্তু প্রশ্ন আসবে, আলাদাভাবে এটা ভাগ করা হয়েছে। বোঝাতে পারলাম? তাহলে এই টপিকটা থেকে মানুষের এখনো দ্বিধা আছে বা এখনো সংশয় আছে যে এই টপিকটার কি পড়বো। তাই এই টপিকটা পড়বো কি, জনস্বাস্থ্য রিলেটেড যত রকমের কোশ্চেন হয় সেটা পড়বো, পুষ্টি রিলেটেড যত রকমের কোশ্চেন হয়, পেয়ারা কি ভিটামিন থাকে, হ্যান ত্যান এই রিলেটেড, আর নারীদের অবস্থান মানে নারী রিলেটেড বেশিরভাগ কোশ্চেন। ধরে নে নারী রিলেটেড বেশিরভাগ কোশ্চেনের মধ্যে এমনও করতে হয় আমাদের প্রথম IAS female officer কে ছিলেন, প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন নারী, প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন নারী। তার মানে নারীদের যত রকমের কোশ্চেন হয়, স্ট্যাটিক জিকে বল বা নারী রিলেটেড যত রকমের কোশ্চেন হয় সেগুলো কিন্তু এই আয়ত্তে করছে। ক্লিয়ার হলো এই টপিকটা? নেক্সট আসছি বাংলা প্রবন্ধ। এটা কি আর লিখবো, তাও একবার লিখে দিচ্ছি যেহেতু সব লিখছি। বাংলা প্রবন্ধ এটার আর কোনো সাব পয়েন্ট করছি না, এইটারই 150 মার্কস মানে ওয়ার্ডসের মধ্যে তোদেরকে লিখতে হবে। 150 টু 175 হলেও কোনো যায় আসে না, কারণ 150 যে হবে এরকম বাধা ধরা কোনো কিছু নেই। যদি 175ও হয়ে যায় তাও ঠিক আছে, কিন্তু চেষ্টা করবি 150 থেকে 175-এর মধ্যেই রাখা, এর বাইরে করবি না, কারণ একটা লিমিটেশন থাকে বা ওয়ার্ডসের একটা পরিমাপ বোঝা যায় যে এইখানে 200 পার হয়ে গেছে I think, তো সেটা যেন না হয়। আর চেষ্টা করবি যদি সাব পয়েন্ট করে করে লিখতে পারিস প্রত্যেকটাতে। ধর একটা টপিক দিল যে একটি গাছ একটি প্রাণ, তাহলে একটি গাছ একটি প্রাণের একটা সাব পয়েন্ট লিখলি, তার এগেনস্টে কিছুটা লিখলি, আবার একটা সাব পয়েন্ট লিখলি, তার এগেনস্টে কিছুটা লিখলি। এবং যেহেতু এটা ICDS মেয়েদের পরীক্ষা, তো মেয়েরা এই কলকা বা কারুকার্যগুলো খুব ভালো করতে পারে। যদি মনে করিস যে সাব পয়েন্ট একটা লিখলাম যে গাছ আমাদের বন্ধু, একটা পয়েন্ট করলি মানে সাব পয়েন্ট, তো এটার নিচে অনেকে দেখবি কেউ সামুদ্রিক ঢেউ দিয়ে দেয়, কেউ পিলার দিয়ে দেয়, কেউ এখানে সুন্দর করে টাইম থাকে বলে কলকা করে। যে যেভাবে পারিস যাতে দেখতে একটু অ্যাট্রাকটিভ হয়, যেন প্রবন্ধটা তোর প্রবন্ধটা এবং অন্য প্রবন্ধটা যেন একটুখানি ডিফারেন্সিয়েট করা যায়। বুঝতে পারলাম? 1 ঘন্টা এখানে তোরা 1 ঘন্টা সময় না, আমি তো ভুলেই গেছি তোরা 3 ঘন্টা, 1 আওয়ার। তাহলে গাছ আমাদের বন্ধু, যেভাবে হোক তোরা লিখতে শুরু কর, যে যতটা পারিস নিজের অবজারভেশন রিয়েলাইজেশন যা আছে সব দিয়ে লিখতে শুরু কর। তাহলে বাংলার প্রবন্ধ যেটা আছে সেটা তোরা 1 ঘন্টা সাফিসিয়েন্ট পাবি টাইম, এনাফ টাইম। আর তারপরেও থাকবে 2 ঘন্টা। আর তোরা যেহেতু চাকরির প্রিপারেশন করছিস তোদের এতটুকু টাইম গ্যাপ হয়ে গেছে। এরপরে 2 ঘন্টা 75 নম্বরের প্রশ্ন থাকবে, এই 75 নম্বর তোরা অনায়াসে করতে পারবি, কারণ এর মধ্যে ম্যাক্সিমামটাই থাকবে জিকে। জিকে করতে খুব জোর হলে 60 সেকেন্ডও লাগবে না, 1 মিনিটও লাগবে না, আশা করছি লাগে না তোদের, তো 10-20 সেকেন্ডের মধ্যে জিকে হয়। হ্যাঁ, টাইমটা কোথায় লাগবে? ম্যাথ। এবং যেই স্ট্যান্ডার্ডে ম্যাথ দেবে, আশা করছি 8 স্ট্যান্ডার্ড ম্যাথ তোদের অনেকবার হয়ে গেছে, আশা করছি তোদের যে স্ট্যান্ডার্ডটা করা সেটা মাধ্যমিক লেভেলের ওপরে। তাহলে 8 স্ট্যান্ডার্ডের ম্যাথ দেবে তোদের, তাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি বলবো তাড়াহুড়ো করবি না, অনেকটা টাইম পাবি, মাধ্যমিক পরীক্ষার মতো টাইম পাবি, তাহলে একদম রিল্যাক্সে ম্যাথ করবি। আর যদি প্রবন্ধটা আরও বেশি সুন্দর করতে চাস তাহলে ওই যে কলকা করতে থাকবি, ঠিক আছে, যেন অন্য প্রবন্ধের সাথে তোর প্রবন্ধটা একটু হলেও আলাদা। এবার একটা কথা বল, আমি আর স্বাগতা ধর সেম প্রবন্ধ মুখস্থ করে গেছে, সেম প্রবন্ধ এসেছে, স্বাগতা ধর তক্তা মাত্রে লিখে গেছে, ঠিক আছে, পুরো হুবহু যেমন আছে লিখেছে, আর আমিও স্বাগতার মধ্যে সেম সেম ওয়ার্ডস খরচ করেছি, সেম কিছুই লিখেছি, কিন্তু আমি এরকম সুন্দর সুন্দর কলকা করেছি, সুন্দর সুন্দর সাব পয়েন্ট করেছি। তাহলে দেখবি কোথাও না কোথাও আর হাতের লেখা আমার ফ্রেশ হয়েছে, স্বাগতার থেকেও আমার হাতের লেখা অনেকটা ফ্রেশ হয়েছে, দেখতে একটা টু the point মনে হচ্ছে একটা ঠিকঠাক, তখন কিন্তু আমি একটু হলেও স্বাগতার থেকে বেশি নাম্বার পাবো। একই ম্যাটেরিয়ালস হোক তা সত্ত্বেও কিন্তু আমি স্বাগতার থেকে 1-2 নম্বর হলেও বেশি পাবো। এতটুকু ডিফারেন্ট করার মতো তোদের পর্যাপ্ত সময় পরীক্ষা হলে পাবে, ঠিক? তাহলে এরপর নেক্সট টপিক করছি, লেখ। নেক্সট টপিক লেখ জেনারেল নলেজ। এটাতে অনেক বড় সিলেবাস রয়েছে, ভালো করে বুঝে নিবি, এটা হেডিং করে নে। প্রথম টপিক রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স। এবার ভালো করে শুনে নে, কারেন্ট অ্যাফেয়ার্স কোনগুলো, যেগুলো আমি তোদেরকে জেরক্স দিই সেই জেরক্সগুলো পড়বি, আগের যতগুলো জেরক্স দিয়েছি সেগুলো করবি, রিসেন্ট যেটা দিয়েছি সেটাও করবি। এছাড়া আমি একটা বই সাজেস্ট করবো, সেই বইটা একবার কিনে একটুখানি দেখে চলে যাবি, ওর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে, ঠিক আছে, সেটা আমি পরে বলছি। এবার 2 নম্বর লেখ হিস্ট্রি মানে ইতিহাস, 3 নম্বর ভূগোল, 4 নম্বর ভারতীয় সংবিধান, 5 নম্বর বিজ্ঞান ও প্রযুক্তি, 6 নম্বর, আচ্ছা এটা লিখে নে তারপর, 6 নম্বর হচ্ছে খেলাধুলা ও পুরস্কার, 7 নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ দিবস এবং 8 নম্বর হচ্ছে চলচ্চিত্র। হয়েছে? তাহলে 8 নম্বর হচ্ছে চলচ্চিত্র ইত্যাদি। এইটা হচ্ছে সিলেবাসের মধ্যে পড়ছে। এই 8টা যে 8টা তোদেরকে লেখালাম সেই 8টা হচ্ছে তোদের সিলেবাসে দেওয়া আছে ICDS এ, ঠিক? তাহলে এই 8টা আমাদের নর্মালি আমরা যেহেতু কম্পিটিটিভ প্রিপারেশন করি তাহলে এই 8টা আমাদের অলরেডি করতেই হয়। যে যে টপিকগুলো বললাম, হিস্ট্রি, জিওগ্রাফি, অর্থনীতি, এগুলো যা থাকে আমাদের নর্মালি করতে হয়। কিন্তু এখানে কি এই 8টার মধ্যে সীমাবদ্ধ নয়, আরও বাইরে থেকে আসবে, কিন্তু এই 8টা থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসবে।
যেহেতু সিলেবাস দেওয়া থাকে, অনেকে সিলেবাস জানে না, অনেকে তোরা জানিস অ্যারিথমেটিক মানে সব পড়ে যেতে হবে, বেশি বেশি করে যাবে, কিন্তু ওগুলো আলটিমেটলি আসবে না। তাহলে যারা প্রপার স্টাডি করে তারা প্রথমে আগে সিলেবাস দেখে যে সিলেবাসটা কী কী দিয়েছে এবং সেই সিলেবাসের কী কী আয়ত্ত আছে সেটা পরের প্রসঙ্গ, ঠিক আছে? কিন্তু সিলেবাসটা তোকে আগে চুজ করতে হবে যে কী কী সিলেবাস আমাকে দিয়েছে।
দাদা, খেলাধুলাটা এই কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে করে নিলেই হবে তো,
বল।
না, সাইন্টিস্ট গুলো পড়বে।
না প্রিভিয়াস ইয়ার্সও করতে হবে?
খেলাধুলা হচ্ছে সবসময় যে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে বলে তা তো নয়। যদি বলে প্রথম world cup, cricket world cup কবে হয়েছে, সেটা তো কারেন্ট অ্যাফেয়ার্স নয়। প্রথম ভারতীয় দলের টেস্ট টিমের ক্যাপ্টেন কে ছিল, এটা তো নিশ্চয়ই কারেন্ট অ্যাফেয়ার্স নয়। তাহলে এইগুলো তো খেলাধুলার মধ্যেই পড়ছে। তাহলে কোর্ট কোন খেলার সাথে জড়িত এমন দিয়ে দিলে, অ্যারেনা কোন খেলার সাথে জড়িত, এগুলো তো আর কারেন্ট অ্যাফেয়ার্স নয়। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স আলাদা হয় এবং খেলাধুলা রিলেটেডও কারেন্ট অ্যাফেয়ার্স হয়, কিন্তু খেলাধুলার একটা আলাদা পুরো জগৎ আছে যেখানে অনেক কোয়েশ্চেন আসতে পারে, ঠিক? তাহলে এই 8টা টপিক আমরা খুব ভালো করে পড়বো। এর বাইরে কিছু কোয়েশ্চেন আসে সেগুলো আমি আলাদাভাবে নিশ্চয়ই বলবো। নেক্সট লেখ, এবার আসছি ইংলিশ। হেডিং করিস না, আমি এমনি বলছি। ইংলিশে 1 নম্বর ধোঁয়াশা, ঠিক আছে? এইটা আমি জানি না কেন কি হচ্ছে। তোদের এখানে যতজন আছিস ততজনের মধ্যে তোরা নিজেরাই নিজেদের অ্যাডমিট কার্ডে দেখতে পারবি।
কিন্তু মুর্শিদাবাদ বলো, তারপরে জলপাইগুড়ি বলো, সবেতেই ইংলিশ।
যাই হোক অন্যান্য ডিস্ট্রিক্ট তুই কম্পেয়ার করিস না, তোরা নিজের ডিস্ট্রিক্টেই বসে আছিস, দেখ না এতজন, তোরা এতজন বসে আছিস, তোদের ডিস্ট্রিক্টের মধ্যেই দেখ না অ্যাডমিট কার্ডে কারোর ইংলিশ আছে কারোর ইংলিশ নেই। কীভাবে ভ্যারি করছে আমি এটা জানি না, এখনো পর্যন্ত আমার জানা নেই। কালকে আমি ডাই হার্ড চেষ্টা করবো ICDS এর কোনো অফিসারের সাথে কথা বলার। আমি কালকে ফোন করেছিলাম একজন অফিসারকে, যিনি এখন এক জায়গায় পোস্টিং আছে, যেহেতু ভিডিও হচ্ছে আমি বলতে পারছি না। তো উনি বললো যে সোমবার কালকে অফিস আওয়ারে আমি তোকে জানাচ্ছি। তো একজন আমার পরিচিত, তো আমি চেষ্টা করবো উনি যদি কিছু ইনফরমেশন দেয় আমি তোদের সাথে শেয়ার করবো। আর ডেফিনেটলি ভিডিওতে যতটা পারবো দেওয়ার চেষ্টা করবো। তাই ইংলিশটা এই মুহূর্তে আমি কিছু বলতে চাইছি না, তবে হ্যাঁ যাদের ইংলিশ অ্যাডমিট কার্ডে আছে তারা ইংলিশটা পড়ে যাবি এবং কী কী পড়বি ইংলিশ ম্যাডামের কাছে বলবি, এবং আমি ইংলিশ ম্যাডামকে বলে দিয়েছি কী কী আসবে, সেই সেই ধরনের টপিক তোরা কভার করে যাবে, ওর বাইরে করবি না। 8 স্ট্যান্ডার্ড। এবং আমি দেখ আজকে অনেকগুলো ইংলিশের বই নিয়ে এসেছি, এখানে দেখতে পাচ্ছিস, আমি কিছু টপিক দিয়ে দেবো এখান থেকে, এগুলো সব দেখতে পাচ্ছিস 8 স্ট্যান্ডার্ড বই, আমি একবার দেখিয়ে দিই কি আছে। সব পুরোনো দিনের বই, শুধুমাত্র তোদের জন্য। পিসি দাস বিগিনার্স চিনিস তো এই বইটা, 8-এর পিসি দাস অনেকের কাছে আছে।
আছে আছে আছে।
এটা কি হাইলাইটেড, এটাও গ্রামার বই 8-এরই মনে হয় সম্ভবত, এটা হচ্ছে 7-এর বই। তো এইখান থেকে এইগুলো থেকেই করে যাবি, এগুলো অনেক ভালো ভালো ম্যাটেরিয়ালস দেওয়া আছে। কিছু কিছু ম্যাটেরিয়ালস এখান থেকে তোদের দিয়ে দিচ্ছি, ওগুলো ছবি তুলে নে, সব তো এখন লিখতে পারবি না, ছবি তুলে পড়ে নে যতটুকু পারবি, ঠিক আছে? এই অবধি ক্লিয়ার? ডাউট নেই তো অবধি কারো? চলো জয়িতা একটু ভিডিওটা পজ করে দে।